সো বন্ধুরা দেখতে চাও যে ফাইনালি আমি আজকের চার্লি চার্লি করবো। আর সত্যিকারে এটা হয় নাকি অনেক ইউটিউব ক্রিয়েটাররা অনেকবার নাকি চার্লি চার্লি করেছে, তো ওনাদের কাছে নাকি সত্যিকারে আত্মা এসেছিলো। তো আজকে সত্যিকারে আমার কাছে আসে কি আসে না, তো আমি দেখবো। দেখতে চাই তো এই চার্লি চার্লি করা পুরা একদম ইন্তজাম করে নিয়েছি। ধূপ আছে, চারটে মোমবাতি নিয়েছি, চার কোণে চারটে আছে, আর ইয়েস ইয়েস আর নো লেখা আছে। পেনদের মাধ্যমে আমি ওখানে করব। চলো দেখা যাক সত্যিকারে এটা সত্যিকারে চার্লি চার্লি আসে কি আসেনি, দেখবো আজকে সত্যিকারে। সো ফোন দেখছো, ফাইনালি আমি এখন চার্লি চার্লিকে ডাকবো। তো আমি পেন আর পেন্সিল নিয়ে নিয়েছি, আর ইয়েস আর নো লেখা আছে, নো আর ইয়েস লেখা আছে, একটা লেবু আছে, আর একটা মোমবাতি ধূপ আছে, আর চার কোণে চারটে মোমবাতি আছে। তো এখানে শুনেছে নাকি তিনবার চার্লি চার্লিকে ডাকতে হয়, আর উনি এসে নাকি এ করে। তো দেখা যাক সত্যিকারে আজকে আসবে নাকি জানি না, নাকি তিনবার বলতে হয়। তো তিনবার বলবো, চার্লি চার্লি তুমি কি এখানে আছো? কোনো রেসপন্স দিচ্ছে না বন্ধুরা, আওয়াজই করছে না। চার্লি চার্লি তুমি কি এখানে আছো? এইটা লাস্টবার ডাকবো বন্ধুরা। চার্লি চার্লি তুমি কি এখানে আছো? এই ভাই মোমবাতি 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 লিপছে লিপছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোমবাতি, একটা মোমবাতি লিপে গেছে বন্ধুরা। সব বন্ধু দেখতেছে, মোমবাতি লিপে গেছে, একটা একটা লিপে গেছে। এই হ্যাঁ, এই তো পেন পড়েছে, মানে নাম্বার চলে এসেছে, চার্লি চার্লি চলে এসেছে। কোথায়? এ তুমি কি এখানে আছো? দেখতেছো তো, দেখো তিনটে মোমবাতি লিপে গেছে পুরো। হ্যাঁ তো একটা লিপে গেছে, দেখতেছো বন্ধুরা? তো মনে হয় চার্লি চার্লি চলে এসেছে এখানটায়। বন্ধু দেখতেছো পুরো চারটে মোমবাতি লিপে গেছে, দেখতে পেয়েছো? মনে হয় চলে এসে এই শুধু ধূপটা জ্বলছে। হ্যাঁ এই লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে। হ্যাঁ উমা, এ দেখছো? এ কে, এ কে, এই বাড়িতে ভিতরে কে আছে? হ্যাঁ দেখছো তো বন্ধুরা কেমন লাইট অফ হচ্ছে আর অন হচ্ছে, হ্যাঁ দেখছো? তো আস্তে আস্তে ঢুকবো বন্ধুরা, তো অন্ধকার তো আস্তে আস্তে ঢুকবো। সব বন্ধু দেখতেছো? দেখো বাড়িতে কেউ আছে না, দেখি হালকা করে লাইটটা, কেউ নেই, কেউ নেই, দেখতেছো? হঠাৎ এই লাইট এরকম দমকা মেরে জ্বললো আর লিপলো কেন? কেউ নেই, খাটের নিচে। এই কোথায় আওয়াজ হচ্ছে?
বন্ধুরা নিচে নিশ্চয় মনে হয় এই তো ওটা কি দাঁড়িয়েছে বলতো? দেখো দেখো, এই দেখো, এই তো লাল, এই কোথায় আওয়াজ হচ্ছে বন্ধুরা? এখানে বাইর থেকে মনে হয় একটা আওয়াজ এসেছিলো, বাইর থেকে দেখি এইখান থেকে আওয়াজ এসেছিলো। এখানে লাইটটা জ্বালিয়ে দিই, লাইট জ্বালিয়ে দিই। এখানে একটা আওয়াজ এসেছিলো, এই জায়গাটাতে আওয়াজ এসেছিলো। কোথায় গেলো, কোথায় গেল? কি আওয়াজ এসেছিলো তোমার দিকে? দেখি এই দিকটা দেখছো, এই ঘরের ভিতরে। ও বাবা, এই তো এদিকে পুরো অন্ধকার। দেখো এখানে কেউ আবার ওদিকে আওয়াজ হচ্ছে, আবার ওদিকে আওয়াজ হচ্ছে। এখান থেকে বারবার এই জায়গাটা আওয়াজ আসছে। মানে উনি ফাইনালি চালিয়ে চালিয়ে চলে এসছে এতে, মানে বাড়িতে প্রবেশ করে গেছে। এবার জানি না বন্ধু আমার সঙ্গে কী হবে। এবার আমি গেম থেকেও বাড়াতেও পারছি না, কোথায় পারে কি একটা আওয়াজ হচ্ছে গেছো। মা দেখতেছো বন্ধু, দেখছো এখানে একটা কি একটা পাইলের একটা আওয়াজ এসেছিলো। শোনো, একটা পাইলে আওয়াজ আসছে তো। এই দিকে, এই দিকে, এই দিকে, এখান থেকে কে ছুটে পালালো, এখান থেকে কে ছুটে পালালো? এই তো পাইলে আওয়াজ শোনা যাচ্ছে। দেখছো? উমা, কি বলতো? ও বাবা রে, উমা, চার্লি চলে এসছে। এবার গেম থেকে তো আমি বাড়াতে পারছি না। দেখছো বন্ধু, যা চালিয়ে চলেছে, কীভাবে পাইলে আওয়াজ করছে দেখো। এ হ্যালো কে, হ্যালো, এ হ্যালো কে, এ তুই কে বলতো? আরে হ্যালো, দেখো এখন কেন আওয়াজ আসছে না, কোথায় বলতো? এইখান থেকে কি একটা আওয়াজ এসেছিলো। হ্যালো হ্যালো, দেখছো? ও মা, লাইটটা জ্বালিয়ে দাও বন্ধু। তাহলে কোথায় চলে গেলো বলতো এখন? মধ্যে এটা কি পাইলে পরে কে জন্য এখান থেকে সাক্ষ্য ছুটে ছুটে চলে গেছে। আবার পাইলে আওয়াজ শোনা গেছে বন্ধুরা। চালিয়ে চালিয়ে চলে এসেছে, পাইলের মধ্যে চলে এসেছে। তো আমি এখানে দেখতেছি যে এখানে কি অবস্থা দেখো, মোমবাতি মধ্যে সব পড়ে ইয়েও চলে গেছে। এবার খেলাটাকে তো গেমটাকে তো আমাকে শেষ করতে হবে। এবার গেম থেকেও বাড়াতে পারছি না বন্ধুরা, দেখতে পেয়েছো? দেখো কোথায় একটা আওয়াজ হচ্ছে বন্ধু, ওদিকে একটা আওয়াজ হচ্ছে। কোথায় বন্ধু? তোরা উঠে চল, দেখে কি আওয়াজ হচ্ছে। দেখে এই দেখো কে কে মুখ বাড়াচ্ছে, কে মুখ বাড়াচ্ছে, ও ও কে মুখ বাড়ালো বন্ধু, কে কে মুখ বাড়ালো যেন ওখান থেকে।
হ্যাঁ, ওদিকে কি আওয়াজ, কি আওয়াজ হচ্ছে? হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি তো চার্লি চার্লি প্রবেশ করে বলছে। এবারে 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 সিংহ ইয়ে করছে। মা, কে মুখ পড়েছে? মা, বন্ধুরা চার্লি চার্লি গেম খেলতে গিয়ে আমি তো পুরো আমার ফাঁসিতে পড়ে গেছি বন্ধুরা। ওটা কে বলুন তো, কে কে মুখ পড়েছে? তো কি কে হতে পারে? এ তুমি কে? হ্যালো, দেখছো বন্ধুরা, তো চার্লি ফাইলে প্রবেশ করেছে, কি করবো? ও মা, এই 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 কি পড়েছে দেখো। ও মা, এ কে তুমি? এই দেখো, এই দেখতেছো, এই দেখো কীভাবে চলেছে। মা, এই চলে যাচ্ছে, এই দেখো পালালো পালালো, ওদিকে নেই নেই, এদিকে নেই, এই চলে, সেই ঘুম বেড়ে আওয়াজ হচ্ছে ঘরে। মা, এদিকে লাইটটা অন ছিল, লাইটটা অফ হয়ে গেলো কীভাবে? দেখেছো এখানে কীভাবে মুখ বাড়াচ্ছিল দেখো। মা, এই হ্যালো, কে কে বলুন তো বলুন? এই হ্যালো, সে বাড়িতে একটা লাইটটা জ্বলছে। ও বাড়িতে তো লাইটটা অফ হয়ে গেছে। ওদিকে ওদিকে কে যেন একটা মুখ বাড়াচ্ছে, ওই দেখতে যাচ্ছে। মা, এই দেখো, এ কে? হ্যালো, এ কে তুমি? এ কে? এ কে বলতো? এই দেখো বন্ধুরা, কে বলুন তো? বুঝছি না কে এটা, কে? এই দেখো, ওরে বাবা রে, এই ঘরের ভিতরে ঢুকে যা। মা, কি অবস্থা বন্ধুরা, পুরা কেন যে চার্লি চার্লি আগে মানে গেমটা খেলতে গিয়ে পুরো একদম আমি একদম পুরো একদম মানে মাঝ পথে এসে এমন ফেসে গেছে, আর বন্ধুরা একদম গেমটাও ছেড়ে উঠে যেতে পারছি না। হ্যাঁ, কেমন আওয়াজ হচ্ছে দেখো। এ কে? এ ঘরে কে? এই বাড়ির ভিতরে। হ্যালো, এ কে এখানে? হ্যালো হ্যালো, আর কোনো আওয়াজ করছে না বন্ধুরা, দেখতে পেয়েছো? হ্যালো, ও আর ভয় করছে। এই যে বাবা মুখ পড়েছে। ও মা গো, এই যে বাবা, মা, হে হরে কৃষ্ণ হরে রাম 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 রাম। এই যে হে কীভাবে গিয়েছে মা, ও এই দেখো, সব বন্ধু দেখতে পাচ্ছ আমার এইসব মোমবাতি সব পড়ে গেছে। তো আমি ফাইনালি আবার এটাকে বসিয়ে দিই। আমি এবার এটাকে বন্ধ, খেলাটাকে এবার শেষ করে দেবো, কেন আর বেশ দেখতে পাচ্ছ তো আমার সঙ্গে কী ঘটনা ঘটলো, ওই জন্য আমি খেলাটাকে এখান থেকে শেষ করে দেবো। চার্লি চার্লি আমি কি খেলাটা কি বন্ধ করতে পারি? এটা তিনবার বলতে হয় বন্ধুরা, দেখা যাক। চার্লি চার্লি আমি খেলাটা কি বন্ধ করতে পারি? চার্লি চার্লি আমি খেলাটাকে কি বন্ধ করতে পারি? এই তো, এই তো লড়ছি, আবার লড়ছি। ইয়েস, দেখতে ইয়েস, দেখতে পাচ্ছি বন্ধুরা, ইয়েস, না মানে আমি খেলাটাকে বন্ধ করতে পারি। ও বাবা তোরে এসব বানা খেলবো না বন্ধুরা, সব ভেঙে দাও, বিপদ ডেকে আনছি, সব ফেলি তো বন্ধুরা। উফ, খেলবো না। ও মা, গা হাত পা যেন কেমন ভার ভার করছে। উফ, চলো এই ধূপ ফুপ হ্যাঁ নিভে দিই। উফ, লেবু ফেবু এসব। ও কি আছে বন্ধুরা, উফ কি বিপদে চার্লি চার্লি খেলতে গিয়ে দেখতে পাচ্ছ আমার সঙ্গে কি হলো, এ কি বিপদ বাবা রে। উফ উফ, দেখতে পাচ্ছ, আহ হাত পা যেন কি বারবার করছে। তো চলো বন্ধুরা, ফাইনাল আমরা এখন খেলাটাকে এইখানে ওই শেষ করে দেবো। তো আর খেলবো না। তো এটাকে ঘুরিয়ে ফেলে দাও বন্ধুরা। উফ, এটাকে পুরা ও বাইরে ফেল। সো বন্ধুরা তোমরা দেখেছো তো চার্লি চার্লি খেলতে গিয়ে আমার সঙ্গে কি হলো। তো থাক, আর খেলবো না, এই মাত্র আমার গেমটা শেষ করে ফেলেছি। তো তিনবার চার্লি চার্লিকে ডেকে আমি খেলার জন্য মানে বন্ধ করার জন্য এ করেছি, তো খেলা উনি বলে দিয়েছে। তো টোটালি খেলা আমি বন্ধ করে দিয়েছি। উফ উফ, দেখতে পেয়েছো? আর খবরদার কেউ তাদের শেষ শেষ করবো বন্ধুরা, খবরদার তোমরা কোনদিন এই চার্লি চার্লি গেম জীবনে খেলতে হবে না, তাই না তোমাদের সঙ্গে আরও বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। চলো টাটা, বাই বাই। আমার এইখানেই খেলা আমি শেষ করে দিয়েছি বন্ধুরা। চলো টাটা, বাই বাই।